দু একদিনের মধ্যে ঢাকা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলে এবং চার থেকে পাঁচ মের মধ্যে দেশ জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এদিকে আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যশোরে তেতাল্লিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, যা পঁয়ত্রিশ বছরের মধ্যে সর্বোচ্চ। যশোর, চুয়াডাঙ্গা, রাজশাহী ও পাবনা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এমন তাপপ্রবাহের মধ্যেই আজ চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় দমকা ও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি হতে পারে। সাইরাস মাহমুদের রিপোর্ট।
গত বাইশ মার্চ থেকে দেশের প্রায় সব জেলায় বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। মঙ্গলবার চুয়াডাঙ্গা, রাজশাহী, পাবনা ও যশোরের ওপর দিয়ে বয়ে যায় বিয়াল্লিশ ডিগ্রিরও বেশি তাপমাত্রা, অর্থাৎ তীব্র তাপপ্রবাহ। এছাড়া ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, গোপালগঞ্জ, নওগাঁ, বগুড়া, দিনাজপুর, খুলনা, সাতক্ষীরা ও কুষ্টিয়ায় বয়ে যাচ্ছে চল্লিশ ডিগ্রির বেশি তাপপ্রবাহ। দেশের বাকি অঞ্চলগুলোতেও রয়েছে তাপপ্রবাহের প্রভাব। এমন অবস্থায় ঢাকা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের জন্য দু একদিনের মধ্যে আর দেশের অন্যান্য স্থানে চার থেকে পাঁচ তারিখের মধ্যে আবহাওয়া সহনীয় হবে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
ঢাকায় দুপুর বারোটায় ছত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। আর সারা দেশে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত। এক দুই তারিখের দিকে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় বৃষ্টি হবে। চার পাঁচ তারিখের দিকে হয়তোবা এরিয়ার পরিমাণটা বিস্তৃতি লাভ করবে, তখন তাপমাত্রাটা কিছুটা সহনীয় পর্যায়ে চলে আসার সম্ভাবনা আছে।
আবহাওয়াবিদরা জানান, বর্তমানে বিচ্ছিন্নভাবে কয়েকটি স্থানে বৃষ্টি হলেও দেশের বেশিরভাগ স্থানে হতে পারে মে মাসের প্রথম সপ্তাহে।
তবে হিটওয়েভ একেবারে চলে যাবে সেরকমটা আবহাওয়া অফিস বলছে না, তো বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় তাপমাত্রা হিটওয়েভ থাকবে, সেটা হয়তো মৃদু থেকে মাঝারি হবে। তীব্র অবস্থাটা পাঁচ ছয় চার পাঁচ তারিখের দিকে কমে আসবে।
এদিকে সরকারি তথ্য অনুযায়ী গত বাইশ মার্চ থেকে এ পর্যন্ত হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে মারা গেছেন দশ জন। Cyrus Mahmud, G T V News, Dhaka.